বাপজিরা, ভাইরা আমার, মা বোনেরা শুনেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন পবিত্র কোরআন শরীফে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। এই বিশ্বাসীগণেরা, তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করার কথা কোরআন শরীফে কাকে ভয় করতে বললেন? আল্লাহকে ভয় করবে কারা? খ্রিস্টান, চামার, মুসলমান, মুমিন? আহা, বেরাদারানে ইসলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওগো বিশ্বাসীগণেরা, ওগো ঈমানদারেরা, যারা ঈমান এনেছো আল্লাহ এক অদ্বিতীয় বলে, যারা ঈমান এনেছো, বিশ্বনবী রহমাতাল লিল আলামিনের কালমা পড়েছো, যারা পড়ে নিয়েছো আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি, এর উপরে যারা বিশ্বাস করেছো তারা বিশেষ করে আল্লাহকে ভয় করো। আর আল্লাহকে ভয় করে চুপচাপ থাকিও না, আল্লাহকে ভয় করে বাড়িতে বসে থাকিও না, শুধু মাঠের কাজে লিপ্ত থাকিও না, শুধু বাজারে বসে আড্ডা দিও না। আল্লাহকে ভয় করার পরে পরে ওয়াকুনু মা'আস সাদিকিন, এবং তোমরা সত্যবাদীদের সঙ্গী লাভ করো। সত্যবাদীদের সঙ্গী লাভ করলে হবে কি? সত্যবাদীদের সঙ্গে গেলে কি রেজাল্ট হবে? বলছে সুবহানাল্লাহ, তুমি যদি চোর হও আর সত্যবাদীর কাছে যদি যাও, সত্যবাদীর যদি শুনে ঘায় কালাম তোমার উপরে পড়ে যায়, তো একদিন না একদিন তুমি চুরির কাছ থেকে বন্ধ হয়ে যাবে, চুরি করা বন্ধ হয়ে যাবে, অবৈধ রাস্তায় যাওয়া বন্ধ হয়ে যাবে। এইরকম ইতিহাস শরীয়তের বহু পাতায় স্বর্ণ অক্ষরে লিপিবদ্ধ রয়েছে। তুমি যখন ভালো লোকের সঙ্গে সঙ্গে দিবে, নামাজের ওয়াক্তে তুমি সুবহানাল্লাহ বন্ধুর সঙ্গে চাই স্টলে বসে এক অপরের চুগলি করছিলে, চুগলি থেকে বেঁচে যাবে, এক কথায় বিভিন্ন কাজ কাম থেকে বেঁচে যাবে, সত্যবাদীদের সঙ্গী লাভ করবে, অবশ্যই তোমার চলনটা আলাদা হবে, তোমার বলনটা আলাদা হবে, তোমার শোনটা আলাদা হবে, তোমার খাওয়া দাওয়ার সিস্টেমটা আলাদা হবে। ওগো মুমিন মুসলমানেরা, সেই সূত্রে পবিত্র কোরআন শরীফ বলল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন।
আমরা এখন পর্যন্ত যদি না শুধরি, এখন পর্যন্ত যদি পরিবর্তন না হয়, পরিবর্তন হবে কবে? যেদিন দুনিয়া থেকে চলে যাবেন সেদিন কি পরিবর্তন হবে? যেদিন দুনিয়া থেকে যাবেন সেই দিন কি আপনি পরিবর্তন হবে? দুনিয়া থেকে যাওয়ার পরে হাজারো পরিবর্তন হতে চাইলে হওয়া যাবে না। আপনারা কি খেয়াল করেছেন, মানুষ কি যখন ইন্তেকাল করে শেষ গোসলটা দিয়ে দেন, কাফন পরিয়ে দেন, খুশবু আতর লাগিয়ে দেন, খাটলিতে চাপিয়ে জানাজা গাহাতে নিয়ে যান, জানাজা পড়ার পরে কবরে শুইয়ে দেন, কবরে শুয়ার পরে সুবহানাল্লাহ বাঁশ বিছিয়ে দিলেন, মাটি চাপিয়ে দিলেন এবং হাতিন খাবল মাটি দিলেন, পড়তে থাকলেন বিসমিল্লাহির রহমানির রহিম, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই তিনটি আয়াতে কারিমা পড়ে আপনি মাটি দিয়ে চলে এলেন। খেয়াল রেখেছেন মাইয়াতের অবস্থা কেমন আছে, খেয়াল রেখেছেন বাস উঠেছে না পড়েছে, খেয়াল রেখেছেন কবর ছিদ্র হয়েছে না যেমনকার কবর সেই রকমই আছে, না কবর ছোট হয়ে গেছে না বড় হয়ে গেছে। হাদিস শরীফে আছে, মুমিন মুসলমান যখন মাটি দিয়ে চলে আসে সেই সময় সেই অবস্থায় এক ফারিস্তা এসে কবরকে একটা ছোট ছিদ্র করে দেয়, ফুটো করে দেয় আর বলে, দেখো দেখো গো আল্লাহর বান্দা, এই দেখো এই জায়গায় তোমার ভাই এসেছিল রেখে চলে গেল, তোমার বন্ধু এসেছিল সেও চলে গেছে, ছেলে এসেছিল চলে গেছে, তোমার আত্মীয় স্বজন এসেছিল চলে গেছে। বলে একটু সময় দাও আল্লাহর ফারিস্তা, ছোট ছিদ্র ফুটোটাকে একটু বড় করে দাও, একবার যাব। আমি রূপরানপুরের পূর্ব পাড়ার ব্যক্তি ছিলাম, আমি বেশি গোটা গ্রামকে না বললেও আমি আমার পাড়াতে বলে আসব, আমি আমার আত্মীয় স্বজনদেরকে বলে আসব, তারা যতদিন বাঁচবে আল্লাহকে ভয় করে যাতে চলে, তারা সত্যবাদীর যাতে সঙ্গী লাভ করে। আল্লাহকে যারা ভয় করবে সুবহানাল্লাহ, তারা বেনামাজি হবে না, তারা অবৈধ রাস্তায় চলবে না, তারা অবৈধ খাবার খাবে না। সুতরাং যাও যাও একবার বলে দাও ওগো আল্লাহর ফারিস্তা, একটু যাবার সুযোগ দাও। আল্লাহর ফারিস্তা বলবেন, উখরুজ ইলাইনা, উখরুজ ইলাইনা, এইদিকে চলে আসো না, আর নয় আর নয়। দুনিয়াতে পঞ্চাশ থেকে ষাট বছর সময় দেওয়া হয়েছিল, সেই দিন তুমি না নামাজ পড়েছো না পরিবারকে নামাজ পড়িয়েছো, সেই দিন তুমি বৈধ খাবার নিজে খেয়েছো না পরিবারকে খাইয়েছো, সেদিন তুমি বহু করে কিছু করে বেরিয়েছো। সুতরাং জেনে রাখো, মনে রাখো, আমি চলে যাব, এখনই ফারিস্তা এসে তোমাকে তিনখানা সওয়াল করবে, উত্তর যদি দিতে পারো তো ভালো, উত্তর যদি দিতে না পারো তো কালো, তোমার কবর অন্ধকার হয়ে যাবে। উত্তর যদি দিতে না পারো কবর অন্ধকার হয়ে যাবে, উত্তর যদি দিতে পারো কবর আলোতে আলোকিত হবে এবং আমার বিশ্ব নবীর দিদার হবে, আর তোমার কবরটা জান্নাতের বাগান হবে। এ হচ্ছে পরিবেশ। ফারিস্তা প্রশ্ন করলো, উত্তর দিলেন। তিনখানা প্রশ্ন সবাই জানে। বেরাদারান ইসলাম। আবার ফারিস্তা আসবে, জান্নাতি ফারিস্তা এসে জান্নাত উত্তর ভালো হলে, সুখবর হলে জান্নাতি বিছানা বিছিয়ে দিবে, খারাপ হলে জাহান্নামী ফারিস্তা আসবে। আপনি যেমন বাড়িতে ঘুমান, আপনার থেকে বিছানা কবরে ভালো পাবে, আপনার থেকে বিছানা ভালো, বালিশ ভালো। বাড়িতে যে খাবার খেয়েছেন ওই খাবার থেকে কবরের খাবার বেশি ভালো। একজন প্রশ্ন করছে, মাওলানা সাহেব কবরে যে ভালো ভালো খাবার পাবে, তো পেশাব পায়খানাতে কবর বন্ধ করবে। যার যেমন ব্রেন, না কি বলছেন, শরীয়তে যার যেমন ব্রেন থাকবে সে কিন্তু আলোচনা করবে, এটা মাথায় রাখতে হবে। আমার যেমন আমি আলোচনা করব, একজন মুফতি সাহেবের যেমন পণ্ডিত শরীয়তে উনি তেমন আলোচনা করবে, আপনার যেমন তেমন আপনি আলোচনা করবেন। যার যেমন শরীয়তের জ্ঞান থাকবে সেই সেরকম আলোচনা করবে। তো যার যেমন ব্রেন সে তেমন প্রশ্ন করবে। তো বেরাদারান ইসলাম জিজ্ঞাসা করছে মৌলভী সাহেব কবরে তো খাবার খাবে কিন্তু পেশাব পায়খানা। বললাম কবরের উপরামপুরের খাবার যাবে না, কবরে সুবহানাল্লাহ দুনিয়ার খাবার যাবে না, কবরে খাবার যাবে সেই খাবার হলো জান্নাতি খাবার। কবরে যে খাবার যাবে সেটা জান্নাতি খাবার। কবরে খাবার খেলে পারে যেই খাবার খেলে পেশাব পায়খানা হবে না। কবরে যে পানি পান করবে জান্নাতি পানি, ওই পানি পান করলে পরে সুবহানাল্লাহ।